অনেক সময় আমাদের মনে হয় যে কেউ আমাদের সম্মান করছে না, সবাই এড়িয়ে চলে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কেন সবাই এড়িয়ে যায়? তবে আপনি যদি এমনটা না চান, যদি চান সবাই আপনাকে সম্মান করুক, তাহলে এই কথাগুলি আপনাকে মন দিয়ে শুনতে হবে। তার আগে বলবো, please subscribe my channel and like comment. একদিন এক যুবক এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে গেল এবং বলল, মহারাজ, আমাকে কেউ সম্মান করে না, আমার খুব দুঃখ তা নিয়ে। সব শুনে বৌদ্ধ সন্ন্যাসী বলল, এই 10টি কথা তুমি যদি সবসময় মেনে চলো, দেখবে সবাই তোমাকে সম্মান করবে। এই 10টি নীতি তোমার জীবন বদলে দেবে। প্রথমত, লোককে না বলতে শেখো। যদি তুমি কাউকে খুশি করতে বা কারো কাছে ভালো হতে তার সব কথাতেই হ্যাঁ বলো, তখন তুমি নিজেকেই ছোট করছো তার কাছে। এটা করলে সামনের ব্যক্তি ভাববে যে তোমার নিজস্ব কোনো চিন্তাভাবনা নেই, তোমার নিজস্ব কোনো মতামত নেই। সব সময় সবাইকে হ্যাঁ বলো, তখন কেউ তোমাকে দাম দেবে না, কোনো গুরুত্বপূর্ণ কাজে তোমার মতামত নেবে না। তাই সবসময় হ্যাঁ না বলে মাঝে মাঝে না বলো। দ্বিতীয়ত, কম কথা বলো আর শোনো বেশি, ভেবে কথা বলো। সব কথাতেই নিজের মতামত দিতে যাবে না, তাহলে কেউ তোমায় গুরুত্ব দেবে না। তৃতীয়ত, আগে নিজেকে সম্মান করো, তারপর অন্যেরা তোমাকে সম্মান দেবে। যখন কেউ তোমাকে সম্মান করবে না, তার বিরুদ্ধে আওয়াজ তোলো, যেন তোমার সাথে এই রকম আচরণ দ্বিতীয়বার না করে। চতুর্থত, যে কোনো মানুষের কাছে সবসময় ক্ষমা চাওয়ার দরকার নেই। একই কাজের জন্য বারবার ক্ষমা চাইবে না, ভুল মানুষ মাত্রই হয়। পঞ্চমত, যখন যে কাজ করবে সেটা যে কাজই হোক না কেন তা মন দিয়ে করবে এবং সেই কাজকে সম্মান করবে, তবেই তো অন্যেরা তোমার কাজকে সম্মান করবে। ষষ্ঠত, নীরবতা হলো সবচাইতে ভালো উত্তর, তবে সব সময় নয়। যখন আওয়াজ তোলা উচিত তখন তোমার আওয়াজ তুলতে হবে। সপ্তমত, অভিযোগ করা বন্ধ করো। অন্যকে সমস্যার কথা বলার চাইতে সমাধান করার চেষ্টা করো। সবাইকে তোমার সমস্যা বললে অনেকে তোমার সমস্যা নিয়ে পিছনে সমালোচনা করবে, হাসাহাসি করবে। অষ্টমত, তোমার মন যা চায় তাই করো। নিজের চাহিদাকে গুরুত্ব দাও। আগে নিজেকে গুরুত্ব দাও, তারপর অন্যেরা তোমাকে গুরুত্ব দেবে।
অন্যকে খুশি করার চাইতে নিজেকে খুশি করো। আর শেষ কথা হলো, তোমার কথার দাম রেখো। কাউকে কথা দিলে সে কথা রাখার চেষ্টা করো। কেউ অসৎ ব্যক্তিকে কেউ পছন্দ করে না। সবসময় সৎ থাকার চেষ্টা করো। এই কথাগুলি মেনে চললেই তোমাকে সবাই সম্মান করবে।